নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু টিপস সহ একদম ঝরঝরে ঝাল সুজির রেসিপি। চলুন সরাসরি রান্নাটা শুরু করা যাক। তো ঝাল সুজি বানাতে আমি কিন্তু অনেক রকমের সবজি দিয়ে বানাচ্ছি। দেখুন, এখানে আমি সবজি নিয়েছি গাজর, হ্যাঁ, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, কারি পাতা আর পেঁয়াজ। পেঁয়াজটাও আমি কিন্তু সরু সরু করে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে দিচ্ছি আমি সুজি নিয়েছি। চলুন এবার শুরু করা যাক। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম বাটার। দেখুন বাটারটা আমার মেল্ট হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা কিন্তু আমার একদম পাতলা সুজি, মোটা সুজি কিন্তু নয়। আপনারা কিন্তু বাটারের বদলে ঘিও ব্যবহার করতে পারেন, আমি এখানে বাটারটা ব্যবহার করলাম। এবার সুজিটাকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবো বাটারের সাথে। দেখুন সুজিটা আমার কি সুন্দর কালার চেঞ্জ হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। ঝরঝরে ঝাল সুজি বানাতে কিন্তু মানে সুজিটাকে খুব ধৈর্য ধরে এরকম লাল লাল করেই ভাজতে হবে। ঘি বা বাটার যে যেটা দিয়েই ভাজুন সেটা দিয়েই। আর যদি কারো কেউ ঘি বা বাটার না খান, সে শুকনো কড়াইতেও কিন্তু ভেজে নিতে পারেন, বা অল্প একটু সাদা তেল দিয়েও কিন্তু এটা ভাজা যেতে পারে। যে যেভাবেই ভাজবেন সুজিটা যেন এরকম লাল লাল হয়, অথচ নিচে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু সুজি তেতো লাগে খেতে। দেখুন আমার সুজিটা কিন্তু একদম খুব সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এতে দুটোও হয়, একটা হচ্ছে আপনার ঝরঝরে হয় আর একটা হচ্ছে আপনার অম্বল বা গ্যাস কোনোটাই হয় না। এবার সুজিটা আমি একটা জায়গায় ঢেলে একটু ঠান্ডা হতে দেবো। সুজিটা আমি একটা জায়গায় ঢেলে এবার এটা ঠান্ডা হোক, আর অন্যদিকে আমি কিন্তু সবজিগুলো একটু ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষে ফোড়ন। তেলটা একটু গরম আছে, সর্ষেটা খুব সুন্দর করে আমার প্রথমেই ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে করছি, তেলটা একটু খুব গরম হয়ে গেছে। পেঁয়াজটা হালকা আমার ভাজা হয়েছে, বেশি ভাজবো না পেঁয়াজটা। আর পেঁয়াজটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার কুচিয়ে রাখা গাজর, দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা আপনারা যদি চান তেলেও দিতে পারেন, কিন্তু এত ছিটকায় সেই ভয়ে আমি সবজিটার ওপরেই দিলাম। দিয়ে এবার ভেজে নেব।
দিয়ে দেবো বাকি সবজি, ফুলকপি আর মটরশুঁটিটাও। ক্যাপসিকামটা কিন্তু এখন আমি দেবো না। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ, খুব বেশি দেবো না, অল্পই দিলাম হলুদ। এবার সবজিটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন এবার বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়ে এবার নেড়ে দেবো। এই সময় আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, কিছু কাঁচা লঙ্কা। দেখুন সবজিটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সবজি দেওয়ার সাথে সাথে কিন্তু নুন দেবেন না, তাহলে কিন্তু জল ছাড়তে থাকবে, সবজি খুব ভালো করে ভাজা হবে না। দেখুন নুনের পরিমাণ একটু বেশি দেবেন, সবজিতে যা নুন লাগবে তার থেকে একটু বেশি দেবেন, কারণ সুজিতেও কিন্তু নুনটা লাগবে। সুজিতে সুজিটা দেওয়ার পর তাহলে ব্যালেন্স হবে না। দেখুন সবজিটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু কুচি, দিচ্ছি কিছু কিশমিশ। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রাখবেন না, মিডিয়াম করে রাখবেন। মিডিয়াম হিটে পুরো জিনিসটা বানাবেন। দেখুন দিয়ে দেবো কিছু বাদাম, যেগুলো আমি শুকনো অবস্থায় ভেজে রেখেছিলাম খোসা সমেতই, সেই বাদামগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেবো বীজ ছাড়িয়ে রাখা অল্প পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বাড়িয়ে দেবো। ধনে পাতাটাও দিয়ে দিলাম। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার আমি বাড়িয়ে দিলাম, দিয়ে এবার এবার আমি সুজিটাও এর মধ্যে দিয়ে দিলাম। সুজিটা দিয়েও সবজিটার সঙ্গে কিন্তু নেড়ে নেবো। যদি দেখেন তলায় ধরে যাচ্ছে তাহলে গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দেবেন। আপনারা আপনাদের মতো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে বাড়িয়ে রান্না করবেন। সবজির সঙ্গেও কিন্তু আমি সুজিটাকে বেশ অনেকক্ষণ ধরে নেড়ে নিচ্ছি, প্রায় এক দেড় মিনিট মতো। দেখুন প্রায় আমি এক দেড় মিনিট মতো খুব সুন্দর করে নেড়ে নিয়েছি, উপর নিচ উপর নিচ করে। এবার আমি অল্প জল দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিলাম। আর সবজিটা কিন্তু চেষ্টা করবেন তেলেতেই কিন্তু নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নেওয়ার। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এটাকে আমি একটু হতে দেবো সুজিটাকে। দেখুন, দেখে মনে হচ্ছে একদম সুজিটায় জল নেই, কিন্তু এটাই আস্তে আস্তে ভাপে হবে আর এটা ঝরঝরে হয়ে যাবে। যেরকম ছোট ছোট জিনিস যদি একটু খেয়াল রাখেন তাহলে সুজি কিন্তু একদম ঝরঝরা হবে। দেখুন, এবার এটাকে আস্তে আস্তে এরকম কড়াইয়ের গায়ের মধ্যে এইভাবে ফেলে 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 দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়াবো, আবার কখনো একটু কমাবো। দেখুন, এরকমভাবে দিয়ে দিলাম কড়াইয়ের গায়ে। আবারও খুন্তি ঘুরিয়ে এইভাবে নিয়ে উল্টে ওপরের দিকটা নিচে দিলাম আর নিচের দিকটা ওপরে করে দিলাম। আর এই সময় কিন্তু খুন্তি ছাড়লে হবে না, আপনারা একবার করে এইভাবে কড়াইয়ের মধ্যে দিতে হবে আর একবার করে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, একভাবে রাখলে কিন্তু হবে না। আর যদি আপনাদের মোটা দানা সুজি হয় তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি কিন্তু এখানে জলের পরিমাণ খুব একটা দিইনি, দেখলেনি। দেখুন, আমার আগে দিয়ে দিলাম ঘি। দেখুন, আমি কিন্তু এখনও ঢেমে আঁচেই রেখে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর ঢাকা দেবো না, কিন্তু ঢাকা দিলে ঢাকার যে জলটা হয়, গরমের ভাপে যে জলটা জমে সেটা পড়লেই কিন্তু এটা আবার বাজে হয়ে যাবে। প্রায় আমি পাঁচ থেকে সাত মিনিট মতো মিডিয়াম হিটে এটা কন্টিনিউয়াস এইভাবে আমি নেড়ে গেছি। দেখুন, একটু ধৈর্য ধরে যদি একটু খেয়াল করে করেন তাহলে খুব সুন্দর হয় জিনিস। দেখুন, আপনাদের গরম অবস্থাতেই দেখাচ্ছি কীরকম সুন্দর হয়েছে। এবার যদি ঠান্ডা হয়ে যায় এটা আরও সুন্দর হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে গরম করে একটুক্ষণ রাখবো, রাখার পর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা একদম ঝরঝরে হয়েছে। এইভাবে যদি বানান, আমি যেভাবে বললাম, আপনাদের সুজি কোনোভাবেই চিপচিপা হবে না, এরকম ঝরঝরেই হবে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ঝাল সুজির রেসিপি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।